আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি ACS Future School আজকের BGS এর গাইডলাইন ক্লাসে। তোমরা অনেকে সবাই জানো যে ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার একটা সময় দিয়ে দেওয়া হয়েছে যে আমরা একদম বছরের শেষের দিকে একুশ তারিখ থেকে আমাদের এই বৃত্তি পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। সেই হিসাবে আমাদের কাছে কিন্তু ভাইয়া যদি চিন্তা করে দেখি বেশ অনেকটা সময় রয়েছে। কিভাবে আসলে ভাইয়া? আমাদের আগে সামনে নভেম্বরের দিকে, নভেম্বরের শেষের দিকে অনেকে হয়তো বার্ষিক পরীক্ষা দিব। বার্ষিক পরীক্ষার সময় কিন্তু একবার অলরেডি আমাদের প্রিপারেশন নেওয়া, রিভিশন দেওয়া, porikkhar prostuti সম্পর্কে জানা এইসব হয়ে যাবে। আবার কিছুদিন পরেই দেখা যাবে যে এই প্রস্তুতিগুলোকে কাজে লাগিয়ে বৃত্তি পরীক্ষার জন্য আমরা আরও ওয়েল প্রিপেয়ার্ড হতে পারবো, তাই না? সবাই যে কোনো পরীক্ষার জন্য কি পছন্দ করে? সাজেশন ভিডিও বা গাইডলাইন, তাই না? আমরা ACS Future School থেকে তোমাদের এই যে ক্লাস এইটের বৃত্তি পরীক্ষা হবে, বৃত্তি পরীক্ষায় যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টগুলোর উপরে গাইডলাইন ভিডিও তোমাদের অন্যগুলোও আপলোড করা হয়েছে ইউটিউবে, তোমরা দেখতে পারবে। আজকে আমরা BGS এর যে গাইডলাইন ভিডিওটা সেটা দেখব, যে BGS আমরা আসলে কিভাবে পড়লে খুব ইজিলি সবচেয়ে ভালো মার্ক এখান থেকে পেতে পারবো। খেয়াল করে দেখো, BGS আমাদের বইয়ে চ্যাপ্টার কয়টা? চ্যাপ্টার কয়টা আছে ভাইয়া? চ্যাপ্টার আছে তেরোটা, তাই না? আমি ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ শুধু জায়গা নেই বা জায়গা কম এই কারণে না, আমার হাতে লেখা একটু বাঁকা হয়েছে হয়ে গেছে। আমি ইচ্ছাকৃতভাবে এখানে তিনটা চ্যাপ্টার নিয়ে একটা পেজে লিখেছি। এই যে তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার একটু খেয়াল করে দেখো ভাইয়া, এই তিনটা চ্যাপ্টার, তিনটার মধ্যেই একটা জিনিস কমন, কি বলতো? এই তিনটা চ্যাপ্টারই আসলে হিস্ট্রি রিলেটেড চ্যাপ্টার। অর্থাৎ হিস্ট্রি রিলেটেড চ্যাপ্টারে আসলে কি হয়, অনেক সাল আসে, নাম আসে, এই নামটা মানুষের নাম হতে পারে, জায়গার নাম হতে পারে, সাল তারিখগুলো আসে, তাই না? এই কারণে হয়তো আমরা মাঝে মধ্যে একটু ভয় পাই, হিস্ট্রি রিলেটেড চ্যাপ্টারগুলো মনে রাখতে সমস্যা হয়। হিস্ট্রি রিলেটেড চ্যাপ্টার আমি সবসময় বলি মনে রাখার সবচেয়ে সহজ উপায় যদি আমরা এটাকে একটা গল্প ভেবে পড়ি, একটা গল্প ভেবে যদি আমরা হিস্ট্রি রিলেটেড চ্যাপ্টারগুলো পড়ে ফেলি, গল্পের মতো করে পড়তে পড়তে সেখানে কিন্তু অটোমেটিক হ্যাঁ এই সাল নামগুলো ঢুকে যায়। চিন্তা করে দেখো তো, হয়তো তুমি কোনো এক সময় কোনো একটা সিনেমা দেখেছো বা কোনো একটা বই পড়েছো বা অ্যাটাক অন টাইটান বা নারুটো বা যে কোনো কিছুর একটা কথা বলা হলো, এই যে এতগুলো ক্যারেক্টার, তারা তো আবার হচ্ছে বাইরের দেশের ক্যারেক্টার, জাপানিজ ক্যারেক্টার, তারপরে কেন তাদের নাম মনে থাকে? কারণ আমরা এই ঘটনাগুলোতে যে ইতিহাসটা, ঘটনা, গল্প সেসবকে গুরুত্ব দেই নাম মনে রাখার থেকে, তাই নামগুলো অটোমেটিক মনে থাকে। তেমনই আমরা যদি হিস্ট্রির যে কোনো ব্যাপারেই ঘটনাকে গুরুত্ব দেই, ইতিহাসে কী ঘটেছে সেটাকে গুরুত্ব দেই, গল্পটাকে গুরুত্ব দেই, তাহলে দেখবো যে নাম বা সাল আমাদের অটোমেটিক মনে থাকছে।
ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম আসলে কি করেছে, আমাদের ঔপনিবেশিক সময় অর্থাৎ ব্রিটিশ শাসনের সময় থেকে এই যে বাংলার স্বাধীনতা সংগ্রাম কিভাবে গড়ে উঠলো, ব্রিটিশরা যে আমাদের দেশ ছেড়ে চলে গেল, এই যে পুরো ব্যাপারটা, ততক্ষণে কি কি ঘটেছে, কি কি চেঞ্জ আমরা দেখেছি, কত ধরনের আন্দোলন আমরা দেখেছি এই ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য গড়ে উঠেছে, এটা এক্সপ্লেন করা আছে বইতে খুব সুন্দরভাবে এই চ্যাপ্টারে। এই চ্যাপ্টার থেকে মোটামুটি হিস্ট্রি, যেহেতু হিস্ট্রিতে আমি আসলে কখনোই বলবো না যে চ্যাপ্টারে এই স্পেসিফিক জিনিসটা গুরুত্বপূর্ণ। বাং ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য বইয়ের সেকেন্ড চ্যাপ্টার। এই চ্যাপ্টারটাতে ঔপনিবেশিক সময়, তারও আগের সময় বা এই টাইম ফ্রেমে আমরা আসলে দেখতে পারি যে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক যে ঐতিহ্য আছে, নিদর্শন আছে। আমরা এখনও জানি না যে পাহাড়পুরের বৌদ্ধবিহার, তারপর মহাস্থানগড় কিংবা ধরো ওয়ারি বটেশ্বর, এরকম অনেক জায়গা আমাদের জন্য নিদর্শনের জায়গা না, যেমন ষাট গম্বুজ মসজিদ আছে, কান্তজির মন্দির আছে, অনেক জায়গা আছে আমাদের বাংলাদেশে। সো ঔপনিবেশিক যুগেও এরকম অনেক জায়গার কথা বলা হচ্ছে যেসব বাংলাদেশের ঐতিহ্য, এটাও কিন্তু হিস্ট্রির একটা পার্ট। সো আমাদের জন্য যেটা একটু প্যারা হতে পারে, এখানেও হয়তো অনেক জায়গার নাম, হয়তো অনেক সাল দেওয়া, এটা একটু কষ্ট করে আমাদের ফোকাস করতে হবে যে ওই জায়গাটা কেমন। এটা বেটার মনে রাখা যায় যদি আমরা সবাই একটু চেষ্টা করি যে জিনিসটাকে গ্রাফিক্যালি ভাবতে। কিভাবে? ধরো ইউটিউবে ওই জায়গাটা নিয়ে কোনো একটা ট্রাভেলার বা যে ঘুরতে যায় সে কোনো ভিডিও বানিয়েছে, কারো কারো ভিডিও থাকে না একটু ইনফরমেটিভ হয়, কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে না, তাদের ভিডিওগুলো যদি আমরা ইউটিউবে দেখি, অনেকে কিন্তু আছে এরকম, তাহলে এই চ্যাপ্টারটাও পরে ইজি হয়ে যায়। মানে আমি তোমাদেরকে আসলে চ্যাপ্টারগুলো এরকম উপায় বলছি যেসব উপায়গুলোতে তোমরা পড়লে তোমাদের জন্য সবচেয়ে ইজি হতে পারে। বৃত্তি পরীক্ষা যেহেতু যদি সব চ্যাপ্টার থাকেও, আমরা হয়তো অনেক চ্যাপ্টার এই যে এসব পড়েছি আমরা, তাই না, বছরের একদম প্রথম দিকে হয়তো ভুলে গিয়েছি, এসবের জন্য বেশি টেনশন করার কোনো কারণ নেই। একবার জাস্ট রিডিং পড়লেই আমাদের এই জিনিসগুলো আবার মাথায় ফ্ল্যাশব্যাক করবে, কেমন, প্যারা খাওয়ার কিছু নেই। থার্ড হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কমন জিনিসগুলা, তাই না? স্বাধীনতা সংগ্রাম থেকে মুক্তিযুদ্ধ সময় কি হয়েছে, কি কি গড়ে উঠেছে, কতজন মানুষ এখানে অবদান রেখেছে সেই হিসেবে তাদের নাম, বিভিন্ন সাল, বিভিন্ন সময় কি কি ঘটেছে, কিভাবে আমরা আসলে স্বাধীনতা লাভ করলাম, পুরো জিনিসটা ডিটেলে বলা আছে। আমরা এটা জাস্ট একটু গুরুত্ব দিয়ে বইতে দেখলেই হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা এইগুলো যেহেতু হিস্ট্রি রিলেটেড চ্যাপ্টার, এখানে সাল এবং নাম এই জিনিসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এবং সাল এবং নামগুলোকে ইজিলি আমরা মনে রাখতে পারি থ্রু আউট। কি বলতো, থ্রু আউট এই যে হিস্ট্রিকে মনে রাখার জন্য লাগে স্টোরি, হিস্ট্রি থেকে হাইটা বাদ দিয়ে দাও, হাইটা বাদ দিয়ে দাও, স্টোরি রাখো। হিস্ট্রিকে মনে রাখার জন্য লাগে স্টোরি, স্টোরি বা গল্পের মতো করে ইজিলি হিস্ট্রি মনে রাখা যায়। এরপরে চার নাম্বার চ্যাপ্টার হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি আমাদের খুবই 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 বেসিক আলোচনা করা হয়েছে। সো এখানে হয়তো আমরা অনেক নিউমেরিক ভ্যালু, হ্যাঁ, বা সংখ্যা দেখে ভয় পেতে পারি। এই সংখ্যাগুলো আমাদের খেয়াল করতে হবে যে কোনগুলো আসার প্রবণতা বেশি বা কোনগুলো হয়তো বা আমরা দেখেছি প্রায় পরীক্ষাতে আসে, সেইভাবে আমরা মনে রাখতে পারবো। তারপরের প্রশ্নটা হচ্ছে আমাদের বইয়ের পাঁচ নম্বর চ্যাপ্টার রাষ্ট্র ও সরকার। এখানে একটা ঘটনা ঘটছে যেটা তোমাদের জন্য হয়তো একটু বিরক্তিকর, যে এখানে অনেক পণ্ডিত ব্যক্তির নাম, তাদের বলা রাষ্ট্রের ধারণা, তাদের বলা সরকারের ধারণা, এইসব কোটেশন দেওয়া আছে, কে কোনটা বলেছে, কে কোনটাকে কিভাবে সংজ্ঞা দিয়েছে, এই জিনিসগুলো মনে রাখা একটু কঠিন। তাই রাষ্ট্র ও সরকার ব্যবস্থা বাংলাদেশের, এটা একটু গুরুত্ব দিয়ে পড়ে ফেলতে হবে। সাংস্কৃতিক পরিবর্তন খুবই ইজি, আমরা আশেপাশে যা দেখছি মোটামুটি সেইটাই বলা হচ্ছে। সামাজিকীকরণও খুবই ইজি, এই চ্যাপ্টারটা ছোটবেলা থেকে পড়ে আসছি। সিক্স আর সেভেন এই দুইটা চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার বা BGS এরকম কিন্তু অনেক চ্যাপ্টার আছে যেটা আমরা আমাদের আশেপাশে কি ঘটে না ঘটে এইসব গেস করার মাধ্যমেই অ্যান্সার করে ফেলতে পারি। তারপরে নৃগোষ্ঠী, চ্যাপ্টার এইট বাংলাদেশের নৃগোষ্ঠী নিয়ে বলা হয়েছে। এটা নিয়ে ইউটিউবে ACS Future School থেকে একটা ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে ছকের মাধ্যমে খুব ইজিলি কি কি সিমিলারিটিস আছে বাংলাদেশের নৃগোষ্ঠী এর মাধ্যমে এই চ্যাপ্টারটা খুব সহজে, সম্ভবত ভিডিওটা বিশ থেকে পঁচিশ মিনিটের, খুব ইজিলি বর্ণনা করা হয়েছে, তোমরা সেটা দেখে ফেলতে পারো। আর এই চ্যাপ্টার পড়ার ক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার যেটা, আমাদের বই কিন্তু অলরেডি পার্ট করে দেওয়া, ভৌগোলিক অবস্থান, তারপরে খাদ্যাভ্যাস, ধর্ম, সংস্কৃতি, এরকম কয়েকটা পার্ট করে দেওয়া, এইসবই কিন্তু প্রত্যেকটা নৃগোষ্ঠীর নিয়ে যখন আমরা জানতে গিয়েছি এই আলোচনাগুলোতে এসেছে। সো এইটা বুঝে ফেলা খুবই ইজি। আমরা কয়েক ধরনের নৃগোষ্ঠী দেখেছি বইয়ে, এইসব আমরা কি করব, সিমিলারিটিস আর ডিসিমিলারিটিস এইসবের মাধ্যমে কিন্তু আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো। আচ্ছা, এরপর সামাজিক সমস্যা, এটা পড়া খুবই ইজি, এটা নিয়ে কথা বলারও কিছু নাই। জনসংখ্যা উন্নয়নও সেম, এখানে হয়তো এটাতেও অনেক নিউমেরিক ভ্যালু আছে, সংখ্যা টংখ্যা দেওয়া, এই কারণে একটু প্যারা লাগতে পারে, কিন্তু সামাজিক সমস্যা ও জনসংখ্যা উন্নয়ন এই দুইটা জিনিস আমাদের সমাজ জীবনের প্রাত্যহিক ব্যাপার, হ্যাঁ, প্রতিদিনকার ব্যাপার। সো এটা আমরা ইজিলি আনসার করতে পারবো যে বাংলাদেশের সামাজিক সমস্যা কি, সেই সামাজিক সমস্যা কিভাবে দূর করা যায়, এইসব কথাবার্তা আমরা অনেক ছোটবেলা থেকে শুনে আসছি, তাই না? আচ্ছা, জলবায়ু দুর্যোগ, এটা একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। কেন? কারণ জলবায়ু দুর্যোগ বা কিছু কিছু চ্যাপ্টার কিন্তু অলরেডি আছে, এই যে সামাজিক সমস্যাতেও বা আরও কিছু চ্যাপ্টার আছে, যেসব চ্যাপ্টারে তোমরা পয়েন্ট করে লিখতে পারবে বা সেই চ্যাপ্টারগুলোর ভিতরেই আমাদের যে টপিকগুলো দেওয়া সেটা পয়েন্ট আউট করে দেওয়া। সো যেই টপিকগুলো পয়েন্ট আউট করে দেওয়া, আমাদের অবশ্যই ভাইয়া এটা মাথায় রাখতে হবে, সেই পয়েন্টগুলো আমাদের মনে যেন থাকে সেভাবে পড়া লাগবে। কারণ তুমি যখন একটা বইয়ে কোনো একটা টপিকের পয়েন্ট আউট করে দেওয়া, পয়েন্ট দিয়ে দেওয়া, সেটা যদি হুবহু মনে রাখতে পারো না এবং হুবহু লিখতে পারো, তাহলে দেখবে যে তুমি সবচেয়ে সেরা নাম্বারটা পাবে। কেমন? আচ্ছা, প্রাকৃতিক সম্পদ, এই যে প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশে কি কি প্রাকৃতিক সম্পদ আছে, কিভাবে এই প্রাকৃতিক সম্পদের ইউজেস হয়, এটা নিয়ে এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে। আর আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থা যেহেতু অনেকগুলো জিনিস নিয়ে কথা বলা হয়েছে, এটা তাই একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে যাতে আমাদের ভুল না হয়ে যায় বা এক সংস্থার তথ্য আরেক সংস্থায় যাতে লিখে না ফেলি। এখন আমরা যদি চিন্তা করি ভাইয়া, এই যে তেরোটা চ্যাপ্টার, তেরোটা চ্যাপ্টার পড়তে আসলে কতক্ষণ লাগবে তোমার বৃত্তি পরীক্ষার জন্য যদি স্পেশালি চিন্তা করি, এই তেরোটা চ্যাপ্টার পড়তে তুমি যদি একদিনেই, মানে বৃত্তি পরীক্ষা তো অনেক দিনের একটা প্রসেস, তাই না? তুমি যদি চাও যে একদিনে শুধু রিডিং পড়বে বা রিভিশন দিবে, তাহলে তোমার সকালে জাস্ট তিন থেকে চার ঘন্টা এবং রাতে তিন থেকে চার ঘন্টা যদি তুমি একটু পড়ে ফেলতে পারো, তাহলে এই টাইমটা তোমার জন্য ইনাফ। এই যে তেরোটা চ্যাপ্টার, এই তেরোটা চ্যাপ্টার থেকে অনেকগুলোতে টপিক রয়েছে, এই তেরোটা চ্যাপ্টারের অনেকগুলো থেকে দেখবে যে এমসিকিউ আছে, তাই না? এই যে সংস্থা আঞ্চলিক ও আন্তর্জাতিক, এই একটা চ্যাপ্টার থেকে হয়তো তুমি পঞ্চাশটা বা একশোটা এমসিকিউ নিজেই বানিয়ে ফেলতে পারবে। আমাদের জন্য বেটার কি হবে, এমসিকিউ, সিকিউ, শর্ট কোশ্চেন, এই তিনটা থাকতে পারে, এটা আমরা ভেবে নিব। মানবন্টন যেহেতু এখনো ক্লিয়ার না, এটা ভেবে নিয়ে আমরা কি করব বলতো, আমরা এমসিকিউ, এসকিউ বা সিকিউ যেটাই থাকুক, একটু চিন্তা করো, বৃত্তি পরীক্ষা, তাই না? বৃত্তি পেলে কি হবে, সবাই অনেক কি, সবাই অনেক আল্লাহ বৃত্তি পাইছে সেই, তাই না? এরকম করবে, হ্যাঁ, সবাই আদর টাদর করবে, অনেক কিছুই হবে বৃত্তি পেলে। সরকারিভাবে হয়তো কিছু তোমরা স্কলারশিপ পাবে, টাকা পাবে, তাই না? সো এই পরীক্ষাটা কঠিন হতে পারে, এটাই আমাদের ধরে নিতে হবে। এখন সিকিউ যদি আসে, সিকিউর ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই ফাঁকিবাজ হয়ে যাই, যে আমি তো সিকিউতে তো অপশন থাকে, আমি এটা অ্যান্সার করবো না, আমি ফাঁকিবাজ, আমি পড়বো না। কিন্তু এমসিকিউ আর শর্ট কোশ্চেনে একটু চিন্তা করে দেখো, এমসিকিউ আর শর্ট কোশ্চেন আমাদের এই উপায় থাকে না। এমসিকিউ আর শর্ট কোশ্চেনে তাই আমাদেরকে কি করতে হয়, আমাদেরকে বইয়ের খুঁটিনাটি কোথায় কি আছে গুরুত্ব দিয়ে পড়তে হয়। এমসিকিউ এবং শর্ট কোশ্চেন অ্যান্সার করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই ভাইয়া বইয়ের সব কিছু প্রপারলি পড়ে ফেলতে হবে, কারণ এমসিকিউ আর শর্ট কোশ্চেন কিন্তু আমরা কোনো অপশন পাচ্ছি না, তাই না? সঠিকটাই লিখতে হবে। হয়তো দেখা গেল যে এই যে এমসিকিউ এসকিউ, তুমি সিকিউ হয়তো খুব ভালো লিখতে পারো, ফাঁকিবাজির কারণে একটা এমসিকিউ ভুল করলে সেটাই হয়তো তোমার বৃত্তি না পাওয়ার কারণ হতে পারে, হতে পারে না? তাই খুবই খুবই সাবধান থাকতে হবে এই পরীক্ষাটাতে, কোনো ফাঁকিবাজি করা যাবে না। এবং এই যে এমসিকিউ, এসকিউ বা সিকিউ, এই তিনটা অ্যান্সার করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে আমরা সবাই বার্ষিক পরীক্ষার জন্য এই জিনিসটা ট্রাই করব, সেটা হচ্ছে স্টপ ওয়াচ ধরে সিকিউ লেখার প্র্যাকটিস। তোমরা লিখবে কিনা জানি না, এই কারণে এখানে লিখে দিচ্ছি, স্টপ ওয়াচ ধরে সিকিউ লেখার প্র্যাকটিস করতে হবে, কেমন?
খুবই বাজে একটা ঘড়ি হয়েছে, যাই হোক। স্টপওয়াচ ধরে সিকিউ লেখার প্র্যাকটিস করতে হবে এবং শর্ট কোশ্চেন অ্যান্সার করার ক্ষেত্রে অবশ্যই শর্ট কোশ্চেনে অনুধাবন হতে পারে, শর্ট কোশ্চেন হতে পারে, সেখানে বুঝতে হবে যে আমার কি প্রশ্ন চেয়েছে এবং সেই প্রশ্নটা আমি আসলে কতটুকু লিখলে পারফেক্ট নাম্বার পাবো। একটা জিনিস চিন্তা করে দেখো, ধরো তোমাকে প্রশ্ন করা হলো, এই যে চ্যাপ্টারগুলো থেকেই বলি, হ্যাঁ, ধরো প্রশ্ন করা হলো গারোদের সংস্কৃতি সম্পর্কে লিখো বা গারোদের সংস্কৃতি কেমন। তুমি যদি এক লাইনে লেখো গারোদের সংস্কৃতি ভালো, এটা হইল কিছু নাম্বার পাবা না। তোমাকে বইয়ে গারোদের সংস্কৃতি নিয়ে যা যা বলা হয়েছে তা মোটামুটি গুছিয়ে খাতায় লিখতে হবে। এবং স্টপ ওয়াচ ধরে আমি লেখার প্র্যাকটিস কেন করতে বলি, কারণ পরীক্ষার হলে তোমার সাথে যেন কখনোই এমনটা না ঘটে ভাইয়া যে তুমি আসলে সবই পারো, তুমি হয়তো ওইখানে তোমার হলে তোমার রুমটাতে যে কয়জন পরীক্ষা দিচ্ছে তুমি one of the best student, কিন্তু যেই প্যারাটা আমাদের হয় ভাইয়া পারি তো সবই, কিন্তু টাইম নাই, টাইম শেষ হয়ে গেছে, লিখতে পারি নাই, এইটা যেন তোমার সাথে না ঘটে। এইটা ঘটার কারণ হচ্ছে তুমি কখনো বাসায় গুরুত্ব দিয়ে লেখাটা প্র্যাকটিস করো না। কারণ খেয়াল করে দেখো, বিজ্ঞানের ক্ষেত্রে বা ম্যাথের ক্ষেত্রে বা আইসিটিতেও কিন্তু লেখা কম। বিজ্ঞানে আমরা হয়তো ম্যাথ করে বেঁচে যাই, ম্যাথে তো ম্যাথ করি, ইংলিশে হয়তো খুব ছোট ছোট অ্যান্সার করতে হয়, বাংলাতে আমাদের লিখতে হয়, এটা সত্য। এখন আমরা যদি এই সাবজেক্টগুলো যেসবে লিখতে বেশি হয় সেটার জন্য লেখা প্র্যাকটিস না করি ভাইয়া, এবং পারা সত্ত্বেও, সব পারা সত্ত্বেও পরীক্ষার হলে যদি অ্যান্সার করতে না পারার কারণে আমাদের রেজাল্ট খারাপ হয়, এটা কিন্তু খুবই বাজে হবে। তাই আমরা এই যে দেখো চ্যাপ্টারগুলোকে ভাগ করা হয়েছে, আমি চ্যাপ্টারগুলোকে কোন কোন ভাগে ভাগ করে পড়বে সেটা বলে দিই। চ্যাপ্টারগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। হিস্ট্রি বেসড, সেকেন্ড পার্টটা হচ্ছে যেই চ্যাপ্টারগুলো হচ্ছে অনেক অনেক তথ্য, অনেক অনেক কন্টেন্ট দেওয়া। আর আরেকটা ধরনের চ্যাপ্টার হচ্ছে যে চ্যাপ্টারগুলো তুমি রিডিং পড়লে খুব সহজে পারবে। এখানে কন্টেন্ট বেসড চ্যাপ্টার কি কি, কন্টেন্ট বেসড চ্যাপ্টার এখান থেকে আমরা চুজ করব। এই যে দেখো এখানে কন্টেন্ট বেসড চ্যাপ্টার হচ্ছে এগারো বারো তেরো সাত আট, আচ্ছা, আর চার, চার পাঁচ সাত আট এগারো বারো, এটা কিন্তু তেরো, হ্যাঁ তিন বলো না। হিস্ট্রি বেসড চ্যাপ্টার হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে বাকি থেকে কি ছয় নয় দশ, এই ছয় নয় দশ এটা রিডিং পড়লেই হয়ে যাবে। অর্থাৎ আমরা এই যে কন্টেন্ট বা রিডিং বা হিস্ট্রি বেস যেই চ্যাপ্টারে হোক ভাইয়া, আমাদের যেটা গুরুত্ব দিতে হবে হিস্ট্রি বেসড চ্যাপ্টারের ক্ষেত্রে আমাদের সাল তারিখ মনে রাখা সবচেয়ে ইজি ট্রিক, গল্পকে গুরুত্ব দেওয়া, আর সেকেন্ডটা হচ্ছে লিখে ফেলা। হ্যাঁ, যা পড়ছি সেটা যদি আমরা লেখার প্র্যাকটিস করি পড়তে পড়তে, তাহলে কিন্তু মাথায় থাকে বেশি। সো আমরা অনেক লেখার প্র্যাকটিস করব। বৃত্তি পরীক্ষা খুব সিরিয়াস একটা পরীক্ষা, সব স্কুল থেকেই হয়তো সেই স্কুলের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট বৃত্তি পরীক্ষা দিতে পারবে। সো ওখান থেকে তুমি যদি বৃত্তি পাও, এটা কিন্তু তোমার জন্য খুব প্রেস্টিজিয়াস বা সম্মানের একটা ব্যাপার হবে। স্কুলে হয়তো তোমাকে সবাই গুরুত্ব দিবে, তাই না? তো এই পরীক্ষাটা যারা অ্যাটেন্ড করছো তারা অবশ্যই অন্য সাবজেক্টের পাশাপাশি বিজিএসটাকেও সমান গুরুত্ব দিয়ে পড়বে, এটা আমার রিকোয়েস্ট থাকবে। এবং এমসিকিউ, শর্ট কোশ্চেন, সিকিউ তিনটারই পড়ার আলাদা আলাদা প্যাটার্ন হতে পারে, সুন্দরভাবে লেখার প্যাটার্ন হতে পারে। সিকিউ লেখার ক্ষেত্রে জ্ঞানমূলক এক লাইনে লিখে ফেলবে, অনুধাবন লেখার ক্ষেত্রে দুই প্যারায় লিখবে, গ হ্যাঁ সৃজনশীলের গ অ্যান্সার করার ক্ষেত্রে তিন প্যারা, ঘ অ্যান্সার করার ক্ষেত্রে চার প্যারা ইউজ করবে। এটা আমি সম্ভবত তোমাদের হাফ ইয়ারলির সময়ও বলেছি, তাই না? এই সাজেশনগুলো যদি একটু ফলো করো, হ্যাঁ লেখার সময় যদি ঘড়ি ধরে লেখা প্র্যাকটিস করো বাসায়, তাহলে ওখানে লিখতে যেও আটকাবে না। আর চ্যাপ্টারগুলো পড়ার ক্ষেত্রে আমরা আরও দুইটা ভাগ করতে পারি। সেই দুইটা ভাগ হচ্ছে একটা প্রথম ছয় মাস, অর্থাৎ আমরা হাফ ইয়ারলি পর্যন্ত যে চ্যাপ্টারগুলো পড়েছি এবং হাফ ইয়ারলির পরবর্তীতে যে চ্যাপ্টারগুলো পড়েছি, হাফ ইয়ারলি পর্যন্ত যে চ্যাপ্টারগুলো পড়েছি সেটাতে আমাদের কি দরকার যদি আমরা ফাঁকিবাজ না হই, আরেকবার জাস্ট রিডিং পড়লে হবে। আর রাইট now যে চ্যাপ্টারটা পড়লাম সেটা কি করতে হবে, সেটাতে ইয়ার ফাইনাল পরীক্ষা বা ইয়ার ফাইনাল যেহেতু রেজাল্ট পাবো না, আমরা ইয়ার ফাইনাল পরীক্ষা দিতে দিতেই আমাদেরকে কি ভুল ত্রুটি সেটা আমাদের নিজেদের আইডেন্টিফাই করতে হবে এবং তারপরে গুরুত্ব দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? আচ্ছা, এটা গাইডলাইন ভিডিও, এটা কোনো ক্লাস না, এটা লেন্দি করার কোনো সুযোগ নাই। এই গাইডলাইন ভিডিওটা তোমাদের যদি কাজে আসে বা এভাবে যদি তোমরা ভাগ করে চ্যাপ্টারগুলো পড়তে পারো তাহলেই আমার ভাল লাগবে আসলে। কারণ একটা জিনিস খেয়াল করো, সামাজিক সমস্যায় আমাদেরকে আমরা হয়তো শিশুশ্রম বা দারিদ্র বা বেকারত্ব বা এই ধরনের জিনিসগুলোই দেখি মেইনলি, তাই না? বা কিশোর অপরাধ এইসব দেখি। জনসংখ্যা উন্নয়নের নর্মাল জিনিস দেখি, জলবায়ু দুর্যোগে বাংলাদেশের জলবায়ুর এখনকার অবস্থা, কী কী দুর্যোগে বাংলাদেশকে সাফার করতে হয় সেসব আমরা দেখি। প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রে বাংলাদেশে কী কী প্রাকৃতিক সম্পদ অ্যাভেলেবেল সেসব আমরা পড়ি। আবার নৃগোষ্ঠীর ক্ষেত্রে কয়েক ধরনের নৃগোষ্ঠীর তাদের ভাগ করে জীবন আচরণ বর্ণনা করা হয়েছে। সামাজিকীকরণের ক্ষেত্রে এটা খুবই ইজি, সাংস্কৃতিক পরিবর্তনও সেম, হ্যাঁ সাংস্কৃতিক সংস্কৃতিতে কী কী চেঞ্জ আমরা দেখি। রাষ্ট্র ও সরকার, এখানে হয়তো অনেক কোটেশন আছে, সেটা একটু প্যারা লাগতে পারে। আর বাকি অর্থনীতিও খুব ইজি জিনিসই দেওয়া, আর এই তিনটা হচ্ছে হিস্ট্রি বেসড। সো এক একটা চ্যাপ্টারের ওভারভিউ তো তোমাদের মাথায় আছে, এখান থেকে পড়া খুব বেশি সময়ের ব্যাপার না। প্রত্যেকটা চ্যাপ্টার অ্যারাউন্ড পঁচিশ মিনিট থেকে হায়েস্ট পঁয়ত্রিশ মিনিটের বেশি লাগারই কথা না, তোমরা যদি একটু গুরুত্ব দিয়ে পড়ে থাকো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ ACS ফিউচার স্কুলের সাথে থাকার জন্য। আশা করি তোমার তোমরা যারা বৃত্তি পরীক্ষাটা অ্যাটেন্ড করবে তোমরা সবাই বৃত্তি পরীক্ষা খুবই ভালো রেজাল্ট করো। সবাই যদি বৃত্তি পাও তাহলে তো কোনো কথাই নেই, আরও ভালো। তোমাদের সবার পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। তোমাদের ACS ফিউচার স্কুলের এই গাইডলাইন ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে।